এক গভীর জঙ্গলে একটি চালাক শেয়াল বাস করত। তার নাম ছিল মন্টু। সেই জঙ্গলেই এক ডালে ডালে ঘুরে বেড়াত এক বোকা বানর, যার নাম ছিল ঝন্টু। ঝন্টু প্রায়ই মন্টু শেয়ালের বোকামির জন্য তার কাছে হেরে যেত। একদিন ঝন্টু বানর গাছের ডালে বসে মজা করে একটি পাকা আম খাচ্ছিল। এমন সময় মন্টু শেয়াল সেই গাছের নিচ দিয়ে যাচ্ছিল। পাকা আমের গন্ধে তার জিভে জল এসে গেল। সে ভাবল, এই আমটা তো খেতেই হবে গু। শেয়াল গাছের উপরে বানরের দিকে তাকিয়ে খুব মিষ্টি সুরে বলল, ঝন্টু ভাই, কেমন আছো? তোমার গলার সুর তো খুব মিষ্টি। একটা গান শোনাও না ভাই। বোকা বানর শেয়ালের প্রশংসায় একেবারে গলে গেল। সে ভাবল, বাহ, শেয়াল আমার গানের প্রশংসা করছে, তাকে একটা গান শোনানোই যাকি। গান গাওয়ার জন্য যেই না সে মুখ খুল, অমনি তার হাতের আমটি টুপ করে নিচে পড়ে গেল। চালাক শেয়াল তো এই সুযোগেরই অপেক্ষায় ছিল। সে দ্রুত আমটি তুলে নিয়ে সেখান থেকে দৌড়ে পালাল। বোকা ঝন্টু বানর অবাক হয়ে গাছের ডাল থেকে নিচে তাকিয়ে রইল। সে বুঝতে পারল যে শেয়াল তাকে বোকা বানিয়ে তার আমটি নিয়ে গেছে। তখন তার খুব আফসোস হল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। গল্পের শিক্ষা: মিষ্টি কথায় সহজে ভুলে যেতে নেই এবং নিজের কাজ করার সময় অন্যের কথায় মনোযোগ দেওয়া উচিত নয়।